এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যে কোনো মুহূর্তে গাজা যুদ্ধ পুনরায় শুরুর হুমকি নেতানিয়াহুর। ইউক্রেনে এক রাতে আড়াই শতাধিক ড্রোন দিয়ে হামলা রাশিয়ার। দেরিতে বন্দি মুক্তি ইসরায়েলের, হামাস বলছে যুদ্ধবিরতি হুমকির মুখে। নেটো সদস্য পদের বিনিময়ে পদত্যাগে প্রস্তুত জেলেন্সকি। ট্রাম্প পুতিনের সংলাপকে আশাব্যঞ্জক মনে করছে রাশিয়া। বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার অর্থায়ন নিয়ে আবার কথা বলছেন ট্রাম্প। যে কোনো মুহূর্তে গাজা যুদ্ধ পুনরায় শুরুর হুমকি নেতানিয়াহুর। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশ গাজা উপত্যকায় যে কোনো মুহূর্তে যুদ্ধ পুনরায় শুরু করতে প্রস্তুত। এ সময় তিনি যুদ্ধের লক্ষ্যগুলি আলোচনার মাধ্যমে হোম বা অন্য উপায়ে সম্পূর্ণ করার অঙ্গীকার করেছেন। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তি বন্ধ করার একদিন পর নেতানিয়াহু কমব্যাট অফিসারদের জন্য একটি অনুষ্ঠানে কথা বলেন। তিনি বলেন, আমরা যে কোনো মুহূর্তে তীব্র লড়াই আবার শুরু করতে প্রস্তুত। গাজায় আমরা হামাসের বেশিরভাগ সংগঠিত বাহিনীকে নির্মূল করেছি এবং এতে কোনো সন্দেহ নেই আমরা সম্পূর্ণভাবে যুদ্ধের উদ্দেশ্য পূরণ করব। এর আগে যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী শনিবার ছয় জিম্মিকে মুক্তি দেয় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর বিনিময়ে ছয় শতাধিক ফিলিস্তিনকে মুক্তি দেওয়ার কথা থাকলেও তা অমান্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইউক্রেনে এক রাতে আড়াই শতাধিক ড্রোন দিয়ে হামলা রাশিয়ার। ইউক্রেনে এক রাতে আড়াই শতাধিক ড্রোন দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। যুদ্ধ শুরুর পর থেকে একদিনে এটাই সর্বোচ্চ ড্রোন হামলার ঘটনা। ইউক্রেনের বিমান বাহিনী রবিবার এক বিবৃতিতে এ তথ্য জানায়। ইউক্রেনের বিমান বাহিনীর মুখপাত্র ইউরি ইগনাত জানিয়েছেন, প্রায় তিন বছর আগে যুদ্ধ শুরুর পর এক রাতে রেকর্ড দুইশো সাতষট্টিটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। এর মধ্যে একশো আটত্রিশটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে জানান তিনি। এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে দেওয়ার সহায়তার অর্থ ফেরত চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইউক্রেনকে দেওয়ার সহায়তার বিনিময়ে যুক্তরাষ্ট্র যে কোনো কিছু পেতে চায়। শনিবার মার্কিন কনজারভেটরি পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে দেয়া বক্তব্যে ট্রাম্প বলেন, ইউক্রেনকে দেয়া কয়েকশো বিলিয়ন ডলারের সামরিক সহায়তা ও অন্যান্য সহায়তার প্রত্যাপূরণ তিনি নিশ্চিত করতে চান। এর জন্য ইউক্রেনের বিরল খনিজ সম্পদ সংক্রান্ত একটি চুক্তি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এখনও এই চুক্তির খসড়া মেনে নিতে প্রস্তুত নন। ট্রাম্প বলেন, আমরা তাদের কাছ থেকে কিছু চাই, কারণ আমরা অনেক অর্থ দিয়েছি, তাই আমরা বিরল খনিজ এবং তেল চাই, যা কিছু পাওয়া যায়।
দেরিতে বন্দি মুক্তি ইসরায়েলের হামাস বলছে যুদ্ধবিরতি হুমকির মুখে। হামাস জানিয়েছে, যুদ্ধবিরতির চুক্তির অধীনে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে দেরি করায় পাঁচ সপ্তাহ ধরে চলা গাজা যুদ্ধবিরতি গুরুতর সংকটে পড়েছে। যুদ্ধবিরতির প্রথম ধাপ মার্চের শুরুতে শেষ হতে চলেছে, তবে পরবর্তী ধাপের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এদিকে যুদ্ধবিরতি কার্যকর করার মধ্যেও ইসরায়েল পশ্চিম তীরে সামরিক অভিযান সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। রবিবার ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা বিশ বছর পর প্রথমবারের মতো জেনিন শহরে একটি ট্যাঙ্ক ইউনিট মোতায়েন করতে যাচ্ছে। গত উনিশ জানুয়ারি থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির অধীনে হামাস মোট পঁচিশ জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। বন্দি বিনিময় অনুষ্ঠানগুলো জনসমক্ষে আয়োজন করা হয়, যেখানে মুখোশধারী বন্দুকধারীরা মঞ্চে বন্দীদের নিয়ে আসে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই অনুষ্ঠানগুলিকে অসম্মানজনক বলে অভিহিত করেছেন। শনিবার হামাস আরও ছয় ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয়, তবে ইসরায়েল এর প্রতিক্রিয়ায় ছয়শোর বেশি ফিলিস্তিনি বন্দীর মুক্তি স্থগিত রাখে। হামাসের শীর্ষ কর্মকর্তা বাসিম নাইম এই বিলম্বকে চুক্তির জন্য গুরুতর হুমকি বলে অভিহিত করেছেন এবং মধ্যস্থতাকারীদের, বিশেষ করে যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করতে বলেছেন, যাতে চুক্তি পুরোপুরি কার্যকর হয়। ইসরায়েল বলেছে, হামাস তাদের বন্দীদের মুক্তির সময় অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে প্রচারণা চালাচ্ছে এবং এ কারণেই তারা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেরিতে দিচ্ছে। নেটো সদস্য পদের বিনিময়ে পদত্যাগে প্রস্তুত জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি রবিবার ঘোষণা করেছেন, যদি তার দেশ নেটোর সদস্য পদ লাভ করে এবং ইউক্রেন শান্তি নিশ্চিত হয়, তবে তিনি অবিলম্বে পদত্যাগ করতে প্রস্তুত। কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেন্সকি বলেন, যদি ইউক্রেনের জন্য শান্তি নিশ্চিত হয়, যদি আমার সরে দাঁড়ানো প্রয়োজন হয়, তবে আমি প্রস্তুত। আমি নেটোর জন্য এটি করতে পারি। জেলেন্সকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে অস্পষ্ট নিরাপত্তা নিশ্চয়তা আশা করছেন, যা ইউক্রেনকে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরক্ষা গড়ে তুলতে সহায়তা করবে। তিনি বলেন, আমি ট্রাম্পের কাছ থেকে আমাদের পারস্পরিক বোঝাপড়ার আশা করি। ইউক্রেনের জন্য তার নিরাপত্তা নিশ্চয়তা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আগামীকাল সোমবার রাশিয়ার আগ্রাসনের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আন্তর্জাতিক নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ এক সম্মেলন অনুষ্ঠিত হবে বলেই জানিয়েছেন জেলেন্সকি। তিনি বলেন, আমাদের সামনে এক গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, একটি সম্মেলন, হয়তো এটি একটি মোড় ঘোরানোর মুহূর্ত হতে পারে, দেখা যাক। তেরো জন নেতা সরাসরি উপস্থিত থাকবেন এবং চব্বিশ জন নেতা অনলাইনে যুক্ত থাকবেন।
ট্রাম্প পুতিনের সংলাপকে আশাব্যঞ্জক মনে করছে রাশিয়া। ক্রেমলিন জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে আলোচনাকে তারা প্রতিশ্রুতিশীল মনে করছে। একই সঙ্গে দখলকৃত ইউক্রেনীয় ভূখণ্ড রাশিয়া কখনোই ছাড়বে না বলেও জোরালো অবস্থান জানিয়েছে ক্রেমলিন। ডোনাল্ড ট্রাম্প এ মাসের শুরুর দিকে পুতিনকে ফোন করে ইউক্রেন যুদ্ধ বন্ধের উপায় নিয়ে আলোচনা করেন, যা পশ্চিমা নীতির বিপরীতে অবস্থান গ্রহণের ইঙ্গিত দেয়। রাশিয়া এটিকে স্বাগত জানিয়ে বলেছে, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা চালানোর পর থেকে তিন বছরের আন্তর্জাতিক বিচ্ছিন্নতার অবসান ঘটিয়েছে এ ফোনালাপ। এরপর সৌদি আরবে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু। তবে এই আলোচনা ইউক্রেন বা ইউরোপকে অন্তর্ভুক্ত করা হয়নি। রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এটি দুই ব্যতিক্রমী নেতার সংলাপ, যা নিঃসন্দেহে আশাব্যঞ্জক। দুই রাষ্ট্রপ্রধানের রাজনৈতিক ইচ্ছার বাস্তবায়নে যেন কোনো বাধা না আসে সেটি গুরুত্বপূর্ণ। তবে ট্রাম্পের এই পদক্ষেপ ইউক্রেন ও ইউরোপ জুড়ে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলেছেন, এই আলোচনা রাশিয়া ও ইউক্রেনকে কোনো সমঝোতার দিকে নিয়ে যেতে পারবে কিনা তা এখনও অনিশ্চিত। বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার অর্থায়ন নিয়ে আবার কথা বললেন ট্রাম্প। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএআইডির উনত্রিশ মিলিয়ন ডলার অর্থায়ন নিয়ে আবারও কথা বলেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় গতকাল শনিবার মেরিল্যান্ডের একটি মিলনায়তনে দলীয় অনুষ্ঠান কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সি সিপিএসিও প্রসঙ্গ তুলেন তিনি। সেখানে বক্তব্যে ট্রাম্প বলেন, বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে।